কখনো কখনো তোমার মনে হয়েছে যে তোমার সামনের ব্যক্তি তোমাকে ইগনোর করছে। কখনো হয়তো বুঝেও না বোঝার চেষ্টা করেছো যে আমি তাকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে ইগনোর করতে পারে না। বা এমনও হয়তো মনে হয়েছে যে যখন কেউ ইগনোর করে তখন মনে হয় আমার কথা বোঝার চেষ্টা করছে না, আমাকে অনেক ইগনোর করছে। আর ঠিক তখন আমাদের অনেক খারাপ লাগে, যেটা আমরা কখনো ভুলতে পারি না, আমরা নিতে পারি না, আর আমরা ভিতরে ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাই। এখানে আমি সেই সব লোকেদের কথা বলছি যারা সবার কথাতে ওঠে বসে, সবার কথা নিজের মধ্যে ধারণ করে। হতে পারে সে তোমার বন্ধু বা তোমার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে। এদের মধ্যে যখন তোমাকে কেউ ইগনোর করে তখন খুব খারাপ লাগে। কিন্তু যখন কোনো ব্যক্তি যে তোমার কেউ হয় না, সে যদি ইগনোর করে তখন আমাদের কোনো খারাপ লাগে না। কেন এমনটা হয় আজ জানবো এই ভিডিওটা থেকে। তাই ভিডিওটা একটুও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আর স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। যখন আমাদের কাছের মানুষ, আপন মানুষগুলো আমাদেরকে ইগনোর করে তখন আমরা ডিপ্রেশানে চলে যাই। তখন আমরা কিছুই বলতে পারি না সামনের মানুষটাকে, কি করব কিছুতেই ভেবে উঠতে পারি না, আর শেষমেশ আমাদের রিলেশানটাই ভেঙে যায়। তো এমন কি করতে হবে যাতে আমাদের রিলেশান না ভাঙে, কেউ ইগনোর না করে? সেই জন্য এই ভিডিওতে বলা 10টা রুলস তোমাকে ফলো করতে হবে। আজ এই ভিডিওটা তোমার self confidence বাড়িয়ে তুলবে। তুমি কি চাও যে পৃথিবীতে সব মানুষ এসে তোমার সাথে কথা বলুক? লোক তোমাকে ইগনোর করতে চাইলেও করতে পারবে না, তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে। কিন্তু প্রথমে জানতে হবে কেউ কেন আমাকে ইগনোর করছে। ইগনোর করার বেশ কিছু কারণ হয়, যার মধ্যে প্রথম কারণ এই রকম, যখন তুমি কারোর জন্য অতিরিক্ত সময় দিয়ে দাও আর তোমার সামনের ব্যক্তি সেটা বুঝতে পারে, তখন তোমাকে ইগনোর করা শুরু করে। সামনের ব্যক্তির কথায় হ্যাঁতে হ্যাঁ বলা, এমনকি তুমি অন্যের কথা সবসময় শোনো, তো তোমার সামনের ব্যক্তি তোমাকে গুরুত্বই দেয় না। আবার কারোর সাথে খারাপ ব্যবহার, তোমার ভোলাপানের জন্য সামনের ব্যক্তি তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমাকে বোকা ভেবে ইগনোর করছে। যখন তোমাকে কেউ ইগনোর করে সঙ্গে সঙ্গে এই 10টা রুলস ফলো করো। রুলস নাম্বার 1, কথা না বলার কারণ কি সেটা জানার চেষ্টা করো। আসলে কেউ যখন ইগনোর করে তখন আমরা সেই বিষয় নিয়ে কথা বলি না যে সে আমাকে ইগনোর কেন করছে, আর এইভাবে আমাদের রিলেশান খারাপ হয়ে যায়। এই রকম পরিস্থিতিতে কেউ তোমাকে ইগনোর করলে সবচেয়ে প্রথম তার সাথে কথা বলো, আর কারণ কি সেটা জানার চেষ্টা করো। হতে পারে তোমার সামনের ব্যক্তি তোমার কিছু কথাতে তার খারাপ লেগেছে, তাই তোমাকে ইগনোর করছে, আর এইভাবে তুমি বুঝতে পারবে যে কেন তোমাকে ইগনোর করছিল। রুলস নাম্বার 2, সামনের ব্যক্তিটাকে বোঝার চেষ্টা করো। যখন কেউ ইগনোর করে সেই সময় আমরা অনেক কিছু ভুল করে থাকি, যেগুলো ইগনোর করার মূল কারণ হয়ে থাকে, যার কারণে লোক তোমাকে ইগনোর করা শুরু করে। সবচেয়ে আগে তোমাকে গিয়ে তার সাথে কথা বলতে হবে, আর তারপর সেই মানুষটাকে বুঝতে হবে যে আসলে ওই ব্যক্তিটা এমনটা কেন করছে। হতে পারে তোমার সামনের ব্যক্তিটা কোনো কাজে খুব ব্যস্ত আছে, আর তোমার সাথে কথা বলার জন্য তার কাছে এখন সময় নেই। এই রকম পরিস্থিতিতে তার কাছে গিয়ে রাগ না দেখিয়ে তাকে বোঝার চেষ্টা করতে হবে। আর এমন করলে তোমার রিলেশান অটোমেটিক ভালো হয়ে উঠবে। সঙ্গে সঙ্গে এটাও জানতে হবে যে সে সত্যি ব্যস্ত আছে নাকি তোমাকে কথায় বোঝাতে চাইছে যে সে ব্যস্ত আছে। রুলস নাম্বার 3, ব্যস্ত হয়ে যাও। যখন কোনো ব্যক্তি আমাদেরকে ইগনোর করে তখন আমরা খুব ভেঙে পড়ি, আর আমাদের মাইন্ডে শুধু একটা কথা আসে যে সে আমাকে ইগনোর করছে কেন। তো এই রকম ভাবনাতে তুমি আরও ভেঙে পড়ো, কী করবে কিছুই বুঝতে পারো না। তো বন্ধু, এই রকম সিচুয়েশানে তোমাকে অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যেতে হবে। ওই সময়ে তার ওপর থেকে ধ্যান সরিয়ে নতুন কিছু শেখার জন্য নিজেকে ব্যস্ত করতে হবে। আর যদি তুমি ব্যস্ত থাকো তাহলে আস্তে আস্তে সময় পার হতে থাকবে, আর তখন তোমার সামনের ব্যক্তি তোমার সাথে কথা বলতে চাইবে। রুলস নাম্বার 4, পেশেন্স বজায় রাখো। বন্ধু, যদি তুমি তোমার রিলেশানকে মজবুত করতে চাও তাহলে তোমাকে শান্ত থাকা শিখতে হবে, আর শান্ত থাকতে হলে তোমার মধ্যে পেশেন্স থাকতে হবে। যদি সামনের ব্যক্তি তোমাকে পুরোপুরিভাবে ইগনোর করে তো কিছু সময়ের জন্য তোমাকেও ওই ব্যক্তিকে ইগনোর করতে হবে। যদি সামনের ব্যক্তি তোমাকে SMS করে তাহলে তুমি দ্রুত রিপ্লাই দিও না, কিছুক্ষণ পরে SMS reply দাও, যাতে করে তোমার সামনের ব্যক্তি তোমার ভ্যালু বুঝতে পারে। যদি দ্রুত রিপ্লাই দিয়ে দাও তো সেই ব্যক্তিটার জন্য সব সময় ফ্রি থাকো, তাহলে সেই ব্যক্তি তোমার ভ্যালু বুঝবে না। সেই জন্য তুমি কোনো SMS করবে না, না কল করবে। দেখবে কিছু সময় পর সেই মানুষটা তোমার ভ্যালু বুঝতে পারবে। রুলস নাম্বার 5, নিজের ওপর বিশ্বাস রাখো। নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো, নিজেই নিজেকে নিয়ন্ত্রণে রাখো। যখন কোনো ব্যক্তি তোমাকে ইগনোর করে সেই মুহূর্তে আমরা একটা বড় ভুল করে বসি যে তার সাথে কথা বলতে চাই। নিজের ওপরে কোনো নিয়ন্ত্রণ থাকে না। যদি কিছু সময়ের জন্য নিজেকে কন্ট্রোল করতে পারো, আমি বিশ্বাসের সাথে বলতে পারি তোমার সামনের ব্যক্তি আপনা আপনি তোমার সাথে কথা বলতে চাইবে, কিন্তু সেটার জন্য তোমাকে 100% নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আসলে এমনটা হয় যখন কেউ আমাদের ইগনোর করে তখন আমরা তার পিছনে পড়ে যাই, কেন আমাকে ইগনোর করছে, আমরা তখন নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো মনে রেখো, তোমার ইমোশান নিজের ওপরে রাখা অনেক জরুরি। রুলস নাম্বার 6, ইগনোর করা শেখো। যদি কেউ তোমাকে ইগনোর করে তাহলে তুমিও সেই ব্যক্তির থেকে দূরে সরে যাও, মানে তোমাকেও সেই ব্যক্তিটাকে ইগনোর করতে হবে। তুমি কল বা SMS করা বন্ধ করো। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ইগনোর করতে হবে আর কিভাবে করবে সেটা তোমাকে শিখতে হবে, তো সেই ভিডিওটা দেখতে পারো, তুমি ইগনোর করা শিখে যাবে। হ্যাঁ বন্ধু, ইগনোর করা শিখতে হবে। সে তোমাকে ইগনোর করছে, তুমিও কিছুক্ষণ তাকে ইগনোর করো, দেখবে তাহলে সে নিজে তোমার কাছে আসার জন্য ছটফট করবে। রুলস নাম্বার 7, নিজের সেলফ রেসপেক্ট ধরে রাখতে শেখো। এমনটা হয় যখন কেউ আমাদেরকে ইগনোর করতে শুরু করে, ঠিক সেই মুহূর্তে আমরা আমাদের আত্মসম্মান তার পিছনে লাগিয়ে দিই আর আমরা গভীর চিন্তিত হয়ে পড়ি। 24 ঘন্টা তাকে নিয়ে ভাবতে থাকি আর তাকে মানাতে গিয়ে সারাটা দিন তার পেছনে ব্যয় করে দিই, পুরো দিন তাকে SMS-এর ওপর SMS করতে থাকি। তো বন্ধু, যদি তুমি এমনটা করতে থাকো তাহলে তোমার সামনের মানুষটা তোমাকে একটুও গুরুত্ব দেবে না, আর এমনটা করতে থাকলে সেই মানুষটা বিরক্তি হয়ে রিলেশান শেষ করতে চাইবে, আর এই রকম করতে সেই মানুষটাও আরও বেশি তোমাকে ইগনোর করা শুরু করবে। তো তার চেয়ে ভালো তুমি তোমার সম্মানকে বাঁচিয়ে রাখো। তুমি কারোর ওপর ভরসা রাখতে যেও না, আর নিজের আত্মসম্মানকে বাঁচিয়ে রাখো। রুলস নাম্বার 8, তুমি যেমন তুমি তেমন থাকার চেষ্টা করো। যখন কোনো ব্যক্তি আমাদেরকে ইগনোর করা শুরু করে তখন আমরা ওভার রিয়্যাক্টিং শুরু করে দিই, আর আমরা এমনটা দেখাই যে যেন আমরাও তাকে ইগনোর করছি। তুমি সামনের ব্যক্তিটাকে অ্যাটেনশান দেওয়া বন্ধ করে দাও, কিন্তু তোমাকে এমনটা করলে হবে না। তুমি যেমন তুমি তেমন থাকার চেষ্টা করো, কেননা কোনো ব্যক্তি ফেক মানুষকে পছন্দ করে না। যে ব্যক্তি মন থেকে ভালো সেই ব্যক্তি ঠিক সবার সামনে অটোমেটিক চলে আসে। সেই জন্য তুমি যেমন তুমি তেমন থাকার চেষ্টা করো। রুলস নাম্বার 9, ভুলটাকে দূর করার চেষ্টা করো। যখন কোনো ব্যক্তি তোমাকে ইগনোর করতে শুরু করে তখন তুমি তাকে ইগনোর করা শুরু করো। সেই সময় এমন পরিস্থিতি তৈরি হয় রিলেশান ভাঙার একদম শেষ মুহূর্তে চলে আসে। তো তোমাকে এটা করা যাবে না। যদি সামনের ব্যক্তি তোমাকে ইগনোর করে তুমিও তাকে ইগনোর করতে চলে যাও। রিলেশানকে বাঁচাতে হলে তার সামনাসামনি কথা বলতে হবে, আর দুজন দুজনের মধ্যে কি কি হয়েছে, কি কি কারণে এগুলো হচ্ছে, সেই সব নিয়ে কথা বলা অনেক জরুরি। সেগুলো মিটিয়ে নিতে হবে। রুলস নাম্বার 10, সফলতা। এ দুনিয়াতে কোনো ব্যক্তি তাকে ইগনোর করে না যে সফল হয়েছে। যদি তুমি সফল হয়ে থাকো তো সবাই তোমার সঙ্গ দিতে চাইবে, কিন্তু কোনো ব্যক্তি তার সঙ্গ দিতে চাইবে না যে কিছুই করে না। তো তুমি তোমার জীবনের লক্ষ্য ঠিক করো আর লক্ষ্যকে পূরণ করার জন্য পুরোপুরি ফোকাসের সাথে কাজ করো, তখন আর কেউ তোমাকে ইগনোর করতে পারবে না। তো বন্ধু, আশা রাখবো এই 10টা রুলস ফলো করে নিজেকে বেস্ট ভার্সন করে তুলবে। যদি তুমি তোমার এই সিচুয়েশানে এই 10টা রুলস ফলো করো তো এ দুনিয়াতে সবাই তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে। ভিডিওর শেষে একটাই কথা বলবো, নিজেকে ভ্যালুয়েবল মানুষ তৈরি করো, অ্যাভেলেবেল না। তাহলে তোমাকে কেউ ইগনোর করতে পারবে না। তুমি হয়তো লক্ষ্য করেছো বড় বড় সেলিব্রিটি বা সফল লোক কোনো ফাংশানে আসলে তারা বেশিক্ষণ থাকে না, জোর বেশি হলে 15 থেকে 20 মিনিট, তারপরে চলে যায়। কারণ তারা বেশিক্ষণ অ্যাভেলেবেল থাকে না। কারণ তুমি যত বেশি অ্যাভেলেবেল থাকবে তত তোমাকে বেকার ভাববে। তো এইসব বিষয়ে খেয়াল রাখো যাতে তোমাকে কেউ ইগনোর না করতে পারে। আবারও ফিরছি কোনো নতুন টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। Thanks for watching.